আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। তো ফাইনালি catizen mining প্রজেক্টটা কিন্তু বিশে সেপ্টেম্বর লিস্ট হতে যাচ্ছে, আর catizen মাইনিং এয়ারড্রপটা কিন্তু আমরা বিশে সেপ্টেম্বর ক্লেম করতে পারবো। আর বিশ তারিখের আগে এখানে আমাদের কিছু গুরুত্বপূর্ণ টাস্ক আছে, যেগুলো বিশে সেপ্টেম্বরের আগে আমাদের টাস্কগুলো কমপ্লিট করতে হবে। না হলে কিন্তু আমরা এই catizen মাইনিং প্রজেক্ট থেকে ওই টাস্কগুলো যদি কমপ্লিট না করি তাহলে কিন্তু পেমেন্টটা নিতে পারবো না। আর নতুনদেরকে বলছি, যারা catizen মাইনিং প্রজেক্টে এখনও কাজ করতেছেন না তাদেরকে রিকোয়েস্ট করবো, এখনও কয়েকদিন সময় আছে, তো আপনারা চাইলে আজকের এই ভিডিওটা মানে কন্টিনিউ করে catizen মাইনিংয়ে কাজ করতে পারেন। আর তার সাথে নতুনদের জন্য একটা ট্রিক দিব, আপনারা কিভাবে দ্রুত গতিতে মানে ক্যাটগুলো লেভেল আপডেট করবেন, কিভাবে আপনারা সেকেন্ড বাড়াবেন, কিভাবে কয়েন বাড়াবেন দ্রুত গতিতে, সমস্ত কিছু জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটা নতুন পুরাতন যারা আছেন সবাই কন্টিনিউ করবেন, কারণ আমার এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ মানে ইনফরমেশন থাকে, যেই ইনফরমেশনগুলো নতুন পুরাতন সব ইউজারের প্রয়োজন হয়, ঠিক আছে। আপনি ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেন। এই catizen মাইনিং এয়ারড্রপে মানে আপনাদেরকে বিশ বিশে সেপ্টেম্বর আগে কী কী করতে হবে, আর বিশে এটা লিস্ট হওয়ার আগ পর্যন্ত আর কোনো ভিডিও আপনাদের দেখার প্রয়োজন হবে না আশা করি। আর কিছু ট্রিক দেখাই দিব, যেই মানে ট্রিকগুলো আপনারা যদি এখনও নতুন পুরাতন সবাইকে বলছি, এখনও যদি আপনারা ফলো না করে থাকেন তাহলে ওই ট্রিকগুলো ফলো করলে আপনার মাইনিং স্পিডটা বেড়ে যাবে কীভাবে, মানে সমস্ত ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে আপনি আশা করি সমস্ত কিছু বুঝতে পারবেন। তো ভিডিওর মেন টপিকে আসার আগে যারা নতুন আছেন, আজকে এই catizen মাইনিংয়ে কীভাবে জয়েন করবেন তিরিশ সেকেন্ড সময় নিয়ে শুধু প্রসেসটা দেখাই দেই। যারা নতুন আছেন এখন কীভাবে জয়েন করবেন, তো এখন যে ভিডিও দেখতেছেন ভিডিওর নিচে টাইটেল লেখা আছে, টাইটেলের নিচে মোর অপশন দেওয়া আছে, আপনি জাস্ট মোর অপশনে ক্লিক দিবেন। তো মোর অপশনে ক্লিক দেওয়ার পর এখানে এক নম্বরে দিয়ে থাকবে আজকের অফার লিঙ্ক, আপনি জাস্ট আজকের অফার লিঙ্কে ক্লিক করবেন। তো যখনই আজকের অফার লিঙ্কে ক্লিক করবেন তখনই দেখবেন যে আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনাকে নিয়ে আসবে সরাসরি এই ইন্টারফেসের সামনে। এখানে কিন্তু ক্রিটিজেনের মানে অফারটা কিন্তু আমি অলরেডি আমাদের চ্যানেলে পোস্ট করে রাখছি। এখন আপনি জাস্ট জয়েন করার জন্য, যারা জয়েন করেন নাই তাদেরকে বলতেছি, তো আপনারা যারা নতুন আছেন জয়েন করার জন্য লিঙ্কে এখানে জয়েন লিঙ্কে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনাদের স্টার্ট করতে বলবে, তারপর জাস্ট স্টার্ট নেক্সট যেরকমই আসুক এগুলো শুধু নেক্সট নেক্সট করে দেবেন। তারপর দেখবেন যে আপনাদের মাইনিং বোর্ডটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো নতুন যারা জয়েন করবেন লিঙ্কে ক্লিক করে তারপরে দেখবেন আপনাদের সাকসেসফুলি এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এখন ভিডিওর মেন টপিকের মেন টপিকে আসার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অ্যাক্টিভ করে দিবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো আপনি কিন্তু সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছেন তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নিচে জয়েন বাটনে ক্লিক করে চ্যানেলটা পিন করে রাখবেন, তাহলে এখানে আমি যখনই নিত্য নতুন কোনো এয়ারড্রপ শেয়ার করবো সবার আগে সবার আগে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন এখানে এমন কিছু এয়ারড্রপ থাকে একদম শর্টকাট, যেগুলো অফার আমরা ভিডিও নিয়ে আসতে পারি না, এখানে অফার পোস্ট করে মানে ভয়েসের মাধ্যমে আপনাদেরকে বোঝাই দেওয়া হয়, মানে ছোটো ছোটো টাস্ক থাকে, এগুলো নিয়ে কিন্তু ভিডিও দেওয়া সম্ভব হয় না। এখানে দেখেন এই যে একটা অফার শেয়ার করছি, এখানে ভয়েস দিয়ে আপনাদেরকে বোঝাই দিছি। তো এর জন্য সবাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা অনেক গুরুত্বপূর্ণ, আপনাদের মেন আপডেটই পাবেন টেলিগ্রাম চ্যানেলে। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা নিচে জয়েন বাটনে ক্লিক করে চ্যানেলটা মাস্ট বি চ্যানেলটা পিন করে রাখবেন। তো এখন আসেন ভিডিওর মেন টপিকে চলে যাই। নতুন পুরাতন সবাই কন্টিনিউ করবেন, কেউ ভিডিওটা কোথাও স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। এখানে দেখেন তারা কিন্তু আমাদেরকে এখানে কিন্তু লেভেলগুলো কেটের সাথে কেট মিলাতে হবে, যে সতেরো থেকে সতেরো মিলালে আঠারো হবে, আঠারো আঠারো মিলিয়ে দিলে কিন্তু লেভেলটা উনিশ হবে। আরেকটা জিনিস এখানে সবাই বোঝার ট্রাই করেন, আমি যেভাবে বোঝাইতেছি কোনো এডমিন আপনাদেরকে এইভাবে বোঝাবে না। এখানে আমাদের লেভেল আছে কত, এটা এসে এটা হচ্ছে মানে কি আমাদের গেম লেভেল, আমি উনিশে আছি তাই না।
আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ক্যাট লেভেল আছে কিন্তু ছাব্বিশ। এখানে আপনাদের ক্যাটটা কীভাবে লেভেল আপডেট করবেন সেটা আমি বুঝাই দিই। আপনারা যদি একের সাথে এক মিলান তাহলে আপনাদের লেভেল টু এ চলে যাবে, আর আপনারা যদি এখান থেকে লেভেল টু এর সাথে টু মিলান তাহলে লেভেল থ্রিতে চলে যাবে। যেহেতু এখন কিন্তু আমি লেভেল ছাব্বিশ আছি, তো আরেকটা ছাব্বিশ লেভেল কিন্তু আমাকে মিলাতে হবে, তাহলে আমি লেভেল সাতাশে চলে যাব। তো মানে ওরা যেভাবে মিলাতে দেয় ওইভাবে আমরা যদি মিলাই মানে তাতে কিন্তু আমাদের একটা লেভেল আপডেট করতে অনেক টাইম লাগে, ঠিক আছে। তো এখন আসেন আপনারা শর্টকাটে কীভাবে মানে লেভেলগুলো আপডেট করবেন সেই বিষয়গুলো দেখাই। আগে আমার এখানে যে এদের যে এখানে কিছু টাস্ক আছে, এগুলো আমি আগে কার্ডগুলো অনেকগুলো কার্ড জমে আছে, জমানো কার্ডগুলোকে আমি মিলিয়ে নিই, তারপর আমি দেখাইতেছি আপনারা কীভাবে দ্রুত আর কি এখানে লেভেলগুলো আপডেট করতে পারবেন। এখন দেখেন আপনারা দ্রুত গতিতে কীভাবে লেভেলগুলো আপডেট করবেন। ওরা আমাদেরকে যেভাবে খেলতে দেয় এখানে বোঝার ট্রাই করেন। এখানে কিন্তু লেভেল আছে ছাব্বিশ, ছাব্বিশ আছে তাই না? তাহলে আপনি বিশ থেকে হিসাব করেন, এখন বিশ, এখানে বিশ আছে, একুশ আছে, বাইশ আছে, আর হচ্ছে এখানে কিন্তু তেইশ নাই, চব্বিশ আছে, ঠিক আছে, চব্বিশ আছে, আবার পঁচিশ নাই। তো দুইটা লেভেল কিন্তু নাই। এই দুইটা লেভেল যদি এইভাবে আপনাদেরকে মানে ওরা যেভাবে দিতেছে এইভাবে যদি আপনি মিলাতে যান তাহলে কিন্তু অনেক টাইম প্রয়োজন হবে। আর এখানে আপনাদেরকে মানে দ্রুত গতিতে মানে যদি লেভেলগুলো ক্যাটগুলো আপডেট করতে যান, আপ করতে চান লেভেলটা, তাহলে আপনাদেরকে কিন্তু ক্যাটস বাই করতে হবে। তো বাই করার জন্য আপনারা কী করবেন, এই যে এখানে দেখেন ফিট অপশন, এখানে ক্লিক করবেন। এই অপশন, এই যে নিচের এই অপশন, আমি এই যে মার্কার লোগো দিয়ে কিন্তু দেখাচ্ছি, এখানে ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন আপনারা কোন কোন মানে ক্যাটসগুলো বাই করতে পারবেন। এখান থেকে আপনারা এই যে দেখাই, আপনারা হচ্ছে লেভেল তেইশ বাই করতে পারবেন, আর চব্বিশ বাই করতে পারবেন, আর হচ্ছে পঁচিশ কিন্তু বাই করতে পারবেন না, পঁচিশ লক আছে, ঠিক আছে। তো এখন হচ্ছে আমি একটা ট্রিক দেখাই দিব, এই ট্রিকগুলো ফলো করলে আপনি খুব দ্রুত লেভেলগুলো আপডেট করতে পারবেন। তার জন্য এই মানে দ্রুত গতিতে লেভেলগুলো আপডেট করতে হলে অবশ্যই এখন আমি যেভাবে বোঝাবো আপনার কিন্তু মাথায় কিন্তু এটা বুঝটা নিতে হবে, ঠিক আছে। তো এখানে দেখেন এখন আমি কোন ক্যাটস কোন ক্যাট বাই করবো পঁচিশ আনলক করার জন্য। পঁচিশ কিন্তু দেখালাম লক করা আছে। তো আমি এখন যেটা করব, আমি এখান থেকে যেহেতু চব্বিশ লেভেল আছে আমি এগুলো স্কিপ করলাম, যেহেতু মানে পঁচিশটা আনলক করার জন্য আমি চব্বিশ নম্বর ক্যাটসটা বাই করবো। তো বাই করার জন্য এখানে ক্লিক করবো, দেখে এখন আমি চব্বিশ নম্বর ক্যাটসটা বাই করার ট্রাই করবো। এই যে দেখেন, এই যে এখানে একটা কথা বলছেন, এই যে চব্বিশ চব্বিশ নম্বরের ক্যাশটা যদি বাই করতে যান একশো ছিয়াশিটা আপনাকে ফিস টোকেন রাখতে হবে ব্যালেন্সে। আর আপনি দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে কিন্তু মানে এত পরিমাণ ফিস টোকেন নাই, মাত্র অনলি পঁচিশটা আছে। তো এখন আরেকটা কথা বলি, কিছু কিছু ক্যাটস লেভেল থাকবে যেগুলো বাই করতে গেলে আপনাকে এখান থেকে মানে এই যে পয়েন্ট দিয়ে বাই করতে পারবেন, আবার কিছু কিছু মানে ক্যাটস লেভেল থাকবে থাকবে আর কি যেগুলো বাই করতে গেলে ফিস টোকেন লাগবে। তো এগুলো বাই করার আসার আগে সবাই একটা কাজ করবেন, আমি একটা প্যাকেজ দেখাই দিই, এই প্যাকেজটা আপনারা সবাই বাই করবেন, তারপর আমি দেখাইতেছি আপনারা কীভাবে দ্রুত গতিতে লেভেলটা আপডেট করবেন। তো আরেকটা জিনিস দেখাই, আপনারা ফিস টোকেনটা কোথায় থেকে পাবেন, বাই করতে পারবেন সেই প্রসেসটা দেখাই দিই। এই যে দেখেন auto option, auto option click করি, যেহেতু আমার অটো অপশনটা চালু করে নাই, এটাও আমি লাইভে চালু করাই দিব। এটা চালু করলে কী হবে, আমরা যে ক্যাটগুলো হাত দিয়ে টেনে টেনে লেভেলগুলো মানে মিলে আপডেট করি সেগুলো কিন্তু আপনারা যদি এখানে যে দেখেন অটো অটো যদি মানে বাই করেন তাহলে কিন্তু তিন হাজার নয়শো ফিস টোকেনটা দিতে হবে। তো এখানে ক্লিক করেন, তারপর আমি পুরো ব্যাপারটা আপনাদেরকে বোঝাই। এখানে দেখেন প্যাকেজ আছে, তো আপনাদের কিছু পরিমাণ অবশ্যই মানে টোন পয়েন্ট রাখতে হবে টন কিপার ওয়ালেটে। এখান থেকে আপনার আপনাদের মানে যাদের অল্প কিছু পরিমাণে পাঁচ সাত ডলার ফান্ড আছে, এই মানে এখানে যে প্যাকেজটা আছে এই প্যাকেজটা আমরা বাই করবো। তো এটা কিন্তু বাই করলে আমাদের পাঁচ ডলার ফান্ড থেকে কেটে নেবে। আমি লাইভে বাই করে দেখাইতেছি। এটা বাই করলে কী হবে, এখান থেকে আমি তিন হাজার প্লাস ফিস টোকেন পাবো, প্লাস মেবি চার হাজার এই বক্সগুলো পাবো যেগুলো উপর থেকে লেভেলগুলো আসে, ঠিক আছে। তো দেখেন এটা বাই করার জন্য এখানে আমি, আর এটা কিন্তু চারশো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। তো এটা বাই করার জন্য আমি এখন এখানে ক্লিক করবো।
তো এখানে ক্লিক করার পরে আমাকে যেটা করতে হবে, এই যে দেখেন জিরো দশমিক নাইন ফোর টন, এখানে আমি ক্লিক করব। যেহেতু আমাদের আমরা টন কিপার ওয়ালেট কানেক্ট করছি, আমাদের টন কয়েনটা আছে, আমরা এখানে ক্লিক করব। সব কিছু বুঝতে পারবেন, শুধু সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করেন। আর catizen মাইনিং প্রজেক্ট থেকে কিন্তু আমাদের ভালো একটা প্রফিট হবে। তো আপনাদের যদি টেলিগ্রাম ওয়ালেটে টোন থাকে তাহলে টেলিগ্রাম দিয়ে করবেন, আর যদি টন কিপার ওয়ালেটে থাকে টোন কয়েন তাহলে টন কিপার দিয়ে করবেন। তো আমার টন কিপারে যেহেতু ব্যালেন্স, আমি টন কিপার এখান থেকে সিলেক্ট করে দিব। তারপর আমাদেরকে মানে টন কিপার ওয়ালেটে নিয়ে যাবে। এখান থেকে জাস্ট একটু সময় ওয়েট করতে হবে এখানে। তো দেখেন আমাকে কিন্তু টন কিপার ওয়ালেটে নিয়ে আসছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সাত দশমিক অষ্টআশি সেন্টের মতন টন কয়েন আছে। তারপর এখানে দেখতে পারবেন আপনাদের ওয়ালেটে যদি কানেক্ট না থাকে কানেক্ট করতে বলবে, মানে কনফার্মেশন চাইবে, আপনি জাস্ট কানেক্ট ওয়ালেটে ক্লিক দিবেন। তারপর আপনাদের টন কিপার পিনটা এখানে টাইপ করে দিবেন। এই কাজগুলো কিন্তু মানে খুবই ইম্পর্টেন্ট কাজ, আপনারা পারলে সবাই মানে ট্রাই করবেন টাস্কগুলো কমপ্লিট করার জন্য। এই যে দেখেন, তো এটা আপনাকে আবার কনফার্মেশন করতে হবে। এই যে দেখেন এখানে কিন্তু আমাদের ব্যালেন্স কেটে নিয়ে নাই। এই যে এখানে দেখেন এখন কিন্তু এই যে কনফার্মেশনটা চাইতেছে, এই যে এই যে দেখেন এটা যদি এখন আমরা কনফার্ম করে দেই আমাদের কিন্তু এই যে চার দশমিক এখানে কত মেবি পঞ্চাশ সেন্টের মতন কিন্তু ফিটা কেটে নেবে, ঠিক আছে। তো যাই হোক এটা আমরা টেনে এখন কনফার্ম করে দিলাম। আবার পিন চাইবে, আমরা পিনটা এখান থেকে টাইপ করে দিব টন কিপার ওয়ালেটের পিনটা। তারপরে দেখবেন এটা ডান হয়ে যাবে। আপনি আবার এই catizen আপনাদের প্রজেক্টে ব্যাক করবেন। তো ব্যাক করলে দেখবেন যে আপনাদের ট্রানজ্যাকশনটা কিন্তু প্রসেসিংয়ে চলে যাবে। এখানে মানে কিছু সেকেন্ড মানে আপনাদেরকে ওয়েট করতে হবে। কিছু সময় ওয়েট করার পরে এখানে দেখতে পারবেন এখান থেকে ফাইনালি কিন্তু আপনাদের আপনারা এই যে ফিস টোকেনটা রিসিভ করবেন, আর হচ্ছে উপর থেকে যে বক্সগুলো পড়ে এগুলো কিন্তু রিসিভ করবেন। এখান থেকে জাস্ট আপনি এখন ওকে অপশনে ক্লিক করতে পারেন অথবা ব্যাক অপশনে ক্লিক করতে পারেন। এই যে আমি দেখাই এখন আমাদের মানে ফিস টোকেনের ব্যালেন্সটা দেখাই, তখন কিন্তু দেখেছিলাম পঁচিশটা মানে ফিস টোকেন আসলে আমাদের। তো আমি যদি মাই এসএসটা ক্লিক করি এখানে দেখেন আমাদের কিন্তু তিন হাজার পঁচিশটা ফিস কয়েন আছে, ঠিক আছে। তো এখন আসেন আমি আপনারা ক্যাটস কীভাবে বাই করবেন সেই প্রসেসটা দেখাই। সেই প্রসেসটা দেখার আগে আমাদের মানে টন কিপার ওয়ালেট থেকে ব্যালেন্সটা কাটছে কিনা সেই জিনিসটা আমরা আগে টন কিপার ওয়ালেট থেকে চেক দিব। এই যে দেখেন আমাদের টন কিপার ওয়ালেট থেকে এখানে কত সাত দশমিক কত জানি দেখছিলাম মেবি। আচ্ছা যাই হোক এখান থেকে কিন্তু আমাদের ফাইনালি ফিটা কেটে নিছে তারা। তো আমাদের টোন ওয়ালেট থেকে টোন কয়েনটা কিন্তু পাঁচ ডলার পরিমাণ কাটার পরে কিন্তু আমরা এখান থেকে ফিশ কয়েনটা রিসিভ করছি, আর হলো উপর থেকে যে বক্সগুলো পড়ে সেই বক্সগুলো রিসিভ করছি। তো বক্সগুলো কিন্তু এখন এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আনলিমিটেড বক্স আছে। তো এখন কিন্তু মানে যেহেতু বক্সগুলো আমরা পাইছি, আগে বক্সগুলো আমরা নিয়ে কমপ্লিট করবো, তারপর আমরা কীভাবে ফিশ টোকেন দিয়ে মানে ওই যে দেখাইলাম আপনারা মানে ক্যাটসের লেভেলগুলো বাই করতে পারবেন। তো এখন কিন্তু মানে আমার কিন্তু আনলিমিটেড বক্সগুলো আছে, তো আমি আগে লেভেলগুলো আপডেট করে নিই। মানে এই বক্সগুলো উপর থেকে যে পরে এগুলা যদি আপনারা বাই করেন তাহলে কিন্তু এগুলো দিয়ে আপনারা দ্রুত পরিমাণে লেভেলগুলো আপডেট করতে পারবেন। একটা পরে একটা দিবে, একটা পরে আপনারা এভাবে মানে মিলে নেবেন, ঠিক আছে। তো দেখেন আমি লেভেলগুলো এখন মিলে নিতেছি, এইভাবে আপনারা এই টাস্কগুলো মিলে নেবেন। যেহেতু আমরা এই মানে আপডেটগুলো পাইছি উপর থেকে যে লেভেলগুলো আসতেছে এগুলো কিন্তু আমরা এখান থেকে এটা বাই মানে ফিশ টোকেন বাই করার সাথে সাথে ফিশ টোকেনের সাথে সাথে কিন্তু আমরা এই বক্সগুলো আনলিমিটেড পাইছি। তো তার জন্য কিন্তু এগুলো আগে আমাদের মিলে নিতে হবে। তারপর আমাদের যখন যেই কেটের লেভেলটা না থাকবে তখন মানে আমরা কিন্তু ফিশ টোকেন দিয়ে সেই কেটের লেভেলটা কিন্তু বাই করতে পারবো। তো এখন কিন্তু আমাদের ক্যাটস কিন্তু আনলিমিটেড আছে, আর আপনারা চাইলে অটোটা মানে অন করে দিতে পারেন। এটা অন করতে হলে তিন হাজার নয়শো ফিশ টোকেন থাকতে হবে আপনাদের ব্যালেন্সে, ঠিক আছে। তো এটা অন করে দিলে কী হবে, এই যে হাত দিয়ে যে টেনে টেনে লেভেলগুলো আপডেট মিলাইতেছি সেটা কিন্তু আপনাকে করতে হবে না, জাস্ট আপনি অন রাখবেন। অন রাখলে কিন্তু মানে এক মানে মানে একে মানে এক নম্বরে যে ক্যাট মানে মানে যেই নাম্বারের ক্যাটের সাথে আপনি আপনাকে টেনে টেনে মিলাতে হবে, সেটা কিন্তু আপনাকে টেনে টেনে মিলাতে হবে না, সেটা কিন্তু অটোমেটিকলি মিলে যাবে, ঠিক আছে? তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এখন আসেন, যখন আপনাদের কাছে এই আনলিমিটেড বক্সগুলো না থাকবে তখন আপনারা ফিস টোকেন দিয়ে কীভাবে মানে ক্যাটের লেভেলগুলো বাই করবেন। এই যে আমি যে দেখাইলাম, যেহেতু আমাদের লেভেল এখানে ছাব্বিশ, ধরেন মানে এখন আপনি তেইশ নাম্বারটা বাই করবেন, তো এই যে এখানে ক্লিক করবেন ফিট অপশনে, তো মানে এই যে ক্যাটের লেভেলগুলো বাই করার জন্য দেখাইছি একবার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখান থেকে আপনি এই যে চব্বিশ নম্বরটা ক্যাট যদি মানে বাই করেন, একশো ছিয়াশিটা ক্যাট দিয়ে বাই করতে পারবেন। তো ওটা মানে চব্বিশেরটা মিলালে কিন্তু পঁচিশ চলে আসবে, আর পঁচিশেরটা আবারও বাই করবেন, আবারও মিলাবেন, তারপর দেখবেন ছাব্বিশ চলে আসবে। আপনি পরে জাস্ট এত কিছু মিলাতে হবে না, আপনি যদি বাই করে মিলান পরে জাস্ট ছাব্বিশের সাথে মানে ছাব্বিশ লেভেলটা মিলাই দিবেন, তাহলে দেখবেন যে আপনাদের লেভেলটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। আর যারা নতুন আছেন তাদেরকে বলি, মানে যারা নতুন না শুধু মানে নতুন পুরাতন সবাইকে বলি, সবাই এই টাস্কটা যারা করছেন তারা গুড লাক, আর যারা করেন নাই তারা মানে এটা বুস্ট করতে পারবেন। কীভাবে বুস্ট করবেন সেটা আমি দেখাই। তো বুস্ট করার জন্য আপনাদের যে মাইন, এই যে এখানে দেখেন, এখানে যে মাইন অপশনটা আছে এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে যে বুস্ট অপশন এখানে ক্লিক করেন। বুস্ট অপশনে ক্লিক করার পর এখানে কিন্তু আসলে আপনারা দেখতে পারবেন, এখানে আপনারা যদি মিনিমাম আটটা রেফার করেন তাহলে আপনাদের কিন্তু মাইনিং সরি মাইনিং স্পিডটা কিন্তু দশ প্লাস বেড়ে যাবে, ঠিক আছে? তো এখান থেকে কিন্তু আপনাদের মাইনিং স্পিডটা অনেক গুণে বেড়ে যাবে, আর আপনারা এই কই দিনে কিন্তু ভালো পরিমাণে একটা আর্ন করে নিতে পারবেন। হ্যাঁ, আর আর হচ্ছে আপনারা আন অপশনে ক্লিক করবেন সবাই। আন অপশনে ক্লিক করার পরে যেখানে দেখালাম কিছু টাস্ক আছে, আপনাদেরকে এই টাস্কগুলো অবশ্যই কমপ্লিট করতে হবে। এই টাস্কগুলো খুবই জরুরি, এই টাস্কগুলো আপনাদেরকে আগে দেখাই। যেই টাস্কগুলো আপনাদেরকে আপনাদেরকে অবশ্যই কমপ্লিট করতে হবে। তো এই টাস্কগুলো কমপ্লিট করতে হলে আন অপশনে ক্লিক করতে হবে। আমি আন অপশনে ক্লিক করে দিলাম। তারপর এখানে আসলে দেখতে পারবেন যে এই যে ডেলি চেকিংয়ের যে অপশনটা আছে, এটা আপনারা ডেলি চেকিং করবেন। ডেলি চেকিং করলে এখান থেকে তিরিশটা মানে আপনারা ফিস টোকেন পাবেন। এই যে দেখেন, এটা কমপ্লিট করার জন্য গো অপশনে ক্লিক দিবেন, আমি দিচ্ছি। তো ডেলি টাস্ক করতে গেলে কিন্তু এখান থেকে আপনাদের সামান্য কিছু পরিমাণ ফি কাটবে। এখান থেকে হচ্ছে আপনাদের জিরো দশমিক জিরো ওয়ান টন ফি কাটবে। আপনারা জাস্ট এটা টেনে কনফার্ম করে দিবেন, আর এখান থেকে আপনাদের টন ওয়ালেটের পিনটা দিয়ে দিবেন। আপনারা মানে ডেলি চেক ইন যে টাস্কটা আছে এটা কমপ্লিট করবেন। তো দেখেন এটা কমপ্লিট করার পরে এটা কিন্তু কনফার্মিং হয়ে গেছে, আমি কিন্তু কমপ্লিট করছি। এই যে দেখেন আমাদের কিন্তু এখানে কিন্তু তিরিশটা ফিস টোকেন আমরা রিসিভ করছি। তো ডেলি চেক ইন যে টাস্কটা এটা কমপ্লিট করা হয়ে গেছে। তারপর log in to city catizen এখানে ক্লিক করেন, এগুলো প্রত্যেকটা টাস্ক আপনারা কমপ্লিট করবেন। এই যে এই টাস্কটা অটোমেটিকলি মানে কমপ্লিট হয়ে গেছে, এখানে ক্লিক করছি, কিছু করতে হয় নাই। অটোমেটিকলি সরি অটোমেটিকলি কমপ্লিট হওয়ার কারণে এখান থেকে পাঁচটা মানে ফিস টোকেন পাইছি। তারপর আপনারা যেটা করবেন, এই যে ডেলি পার্সের যে অপশনটা আছে এটা ক্লিক করবেন। এখান থেকে এটা কমপ্লিট করলে দেখেন তিনশো ফিস টোকেন আমরা রিসিভ করলাম এই মাত্র কিন্তু লাইভে। এই টাস্কগুলো আপনারা ডেলি কমপ্লিট করবেন। আবার ডেলি ইনভাইট যে অপশনটা আছে এটা চেক করে দেখবেন, আপনারা মানে এটা রেফার করলে আপনাদের টাস্কটা কমপ্লিট হবে, না করলে কিন্তু হবে না। তারপর টুইটারের টাস্ক এটা যদি কমপ্লিট করেন, এটা কমপ্লিট করার জন্য কিন্তু এখান থেকে বিশটা ফিস টোকেন পাবেন। তো টুইটার অপশনে ক্লিক করেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনাদেরকে টুইটারে নিয়ে যাবে। আপনারা জাস্ট কিছু সময় এখানে একটু ওয়েট করবেন। এখানে টুইটারে এরকম আসলে কোনো প্রবলেম নাই। এখান থেকে আপনারা জাস্ট মানে ব্যাক অপশন করে দিবেন, করার পরে দেখবেন যে তারপরে কিন্তু আপনাদের টাস্কটা ফাইনালি কমপ্লিট হয়ে যাবে। এরকম আর কি, এরকমভাবে ডেলি আপনারা এখানে মানে টুইটার মানে যত টাস্ক আছে এগুলো কমপ্লিট করবেন। তারপর হচ্ছে অ্যাচিভমেন্ট যে অপশনটা আছে এখানে ক্লিক করেন। এই যে চেকিং করার জন্য কিন্তু এখানে এখান থেকে আপনারা পয়েন্ট পাবেন। এই যে মানে সাত দিনের দিন, চোদ্দো দিনের দিন, তিরিশ দিনের দিন কত পাবেন, এগুলো আপনারা ক্লেম করে নেবেন ডেলি, এগুলো আপনাদের অবশ্যই ক্লেম করে নিতে হবে। তো এইভাবেই আপনাদেরকে এখানে কাজ করতে হবে। আর হচ্ছে আরেকটা হচ্ছে মানে পুরা মানে যেটা খুব গুরুত্বপূর্ণ টাস্ক, সেই টাস্কটা অবশ্যই আপনাদেরকে কমপ্লিট করতে হবে। আমি দেখাইতেছি। তো আমাদের গুরুত্বপূর্ণ যে টাস্কটা আছে, যেটা মানে আমরা কমপ্লিট না করলে এখান থেকে পেমেন্ট নিতে পারবো না, সেই টাস্কটা কমপ্লিট করার জন্য আবারও আন অপশনে ক্লিক দিবেন। তো আন অপশনে ক্লিক দেওয়ার পরে এই যে দেখেন উপরে থ্রি ডট যে মেনু আছে এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করলে কিন্তু এই যে দেখেন আমার কিন্তু টন কিপার ওয়ালেটটা এখানে কানেক্টেড আছে। আপনাদের যদি এখানে কানেক্ট লেখা থাকে আপনারা কানেক্ট অপশনে ক্লিক করে অবশ্যই টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখানে মানে যাদের কানেক্ট করে নাই এখানে কানেক্ট লেখা থাকবে, আপনারা যদি কানেক্ট অপশনে ক্লিক করেন তারপর আপনাদের টন ওয়ালেটে নিয়ে যাবে, ওখানে একটা পারমিশন দিতে বলবো, আপনার জাস্ট পারমিশনটা অ্যালাউ করে দিলে কিন্তু আপনাদের মানে এখানে ওয়ালেটটা কানেক্ট সাকসেসফুলি হয়ে যাবে। এই টাস্কটা কিন্তু ম্যান্ডেটরি অবশ্যই আপনাদের কমপ্লিট করে রাখতে হবে, না হলে কিন্তু পেমেন্টের সময় কিন্তু আপনাকে নেওয়ার সময় কিন্তু অনেক হিমশিম খেতে হবে আর কি, ঠিক আছে? তো এইভাবেই এখানে সবাই কাজ করবেন, আশা করি সবাইকে বোঝাইতে পারছি। এখন দেখেন আমি কিন্তু মানে এখানে কিন্তু আমাদের আনলিমিটেড বক্স আছে, যার জন্য কিন্তু আমাকে মানে কেটের লেভেলগুলো কিন্তু বাই করতে হচ্ছে না। তো আপনাদের যখন এখানে মানে আনলিমিটেড বক্সগুলো না থাকবে, আমি কিন্তু একদম ইজি এই যে এখান থেকে মানে মানে সতেরো ষোলো এগুলো পিছনেরগুলো আপনারা বাই করবেন। আপনারা যদি বাই করতে হয়, যদি মানে আপনারা যে লেভেলে থাকবেন ওই লেভেল থেকে দুই থেকে তিন লেভেলের নিচের লেভেলগুলো, মানে এখন কিন্তু আমি ছাব্বিশ আছি, আপনি তেইশ আর চব্বিশের লেভেলগুলো বাই করবেন, তাহলে কিন্তু পঁচিশ চলে আসবে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তো তাহলে কিন্তু পঁচিশ চলে আসবে, আর পঁচিশে পঁচিশে যখন মিলাবেন তখন কিন্তু এখানে আরেকটা ছাব্বিশ চলে আসবে, ওই ছাব্বিশের সাথে এই ছাব্বিশটা আপনারা মিলিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের লেভেলটা দ্রুত পরিমাণে আপডেট হয়ে সাতাশে চলে যাবে, ঠিক আছে? এক্সাম্পল আমি আমার লেভেল দিয়ে বোঝাইলাম, মানে আপনাদের যে লেভেলে থাক সেম ক্যাটাগরি ভাবে করতে হবে, ঠিক আছে? তাহলে আপনাদের এখান থেকে টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। মিনিমাম সবাই অবশ্যই আটটা রেফার করবেন, আটটা রেফার করলে আপনাদের মাইনিং স্পিডটা অনেক পরিমাণে বেড়ে যাবে। আর ওই অল্প কিছুদিন এই কাজ করে কিন্তু এখান থেকে ভালো পরিমাণে একটা পেমেন্ট নিতে পারবেন। আর যাদের কাছে ফান্ড আছে পাঁচ দশ ডলার, তাদেরকে আমি বলবো অবশ্যই আপনারা চাইলে পাঁচ দশ ডলার দিয়ে এখান থেকে মানে দ্রুত পরিমাণে যারা আগে থেকে পিছিয়ে আছেন তারা অবশ্যই ফান্ডটা ইউজ করে এখান থেকে লেভেলগুলো আপডেট করে ইনক্রিজ করে দ্রুত পরিমাণে লেভেলগুলো আপডেট করে নেবেন, আমি যেভাবে বোঝাইলাম। আরেকটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, এখন যেহেতু এই ভিডিওটা এই যে দেখেন কন্টেন্ট করতেছি রাতের কিন্তু একটা তেত্রিশ মিনিট, অনেক রাত জেগে আপনাদের জন্য ভিডিও কন্টেন্ট করতে হয়। এই ভিডিওটা আপনারা এই যে সকালবেলা কিন্তু উপহার হিসেবে পেয়ে গেছেন, তো তার জন্য অবশ্যই একটা ভিডিও কন্টেন্ট করতে কিন্তু অনেকটা ভোগান্তি পোহাইতে হয়। অবশ্যই মানে এক সেকেন্ডের টাস্কটা সবাই কমপ্লিট করে দিবেন। অবশ্যই আজকের ভিডিও লাইক বাটনে হিট করে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা এখন আমাদের ভিডিওটা শেয়ার করেন অবশ্যই শেয়ার বাটনে ক্লিক করে শেয়ার করে দিবেন, যাতে আমাদের আরও যে ভাই ব্রাদার আছে তারাও কিন্তু এখান থেকে আপনার মাধ্যমে উপকৃত হতে পারে, ঠিক আছে? অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। আবার পরবর্তীতে অবশ্যই এটার পেমেন্ট প্রুফ নিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনাদের সাথে দেখা হবে। এই পর্যন্ত সবাই এইভাবে এখান থেকে কাজ করতে থাকেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।